Asssalamu Alikum, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আমি শুরু করে দিয়েছি সকালবেলা থেকে। সকালবেলা নাস্তার জন্য পরোটা বানাতে চলে আসলাম। পরোটা বানাতে তো সবাই পারে। আজকের নাস্তাটা বারান্দাতে প্রকৃতি দেখতে দেখতে তৈরি করব আর আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আমি পরোটা বানানোর জন্য পরিমাণ মতো পানিতে স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বারান্দায় চলে এসেছি। গতকালকে রাত্রেই আটার প্যাকেটটা নিয়ে এসেছিল আর এই ইনটেক প্যাকেটটা থেকে আমি এখন পরোটা বানানোর জন্য আটা নিয়ে নিচ্ছি। আমাদের প্রয়োজন মতো আটা নিয়ে নিলাম। আমি এখানে সাত আটটার মতো পরোটা বানাবো। প্রতিদিন নাস্তা বানানো একটা বড় দায়িত্ব। মাঝে মাঝে রুটি বানাই, মাঝে মাঝে পিঠা, কখনো কিনেও নিয়ে আসি। এখানে শুধু আমার পরোটা বানালেই হবে সকালবেলা। গতকালকে রাত্রেই মুরগির মাংস রান্না করা ছিল, আর কোনো ভাজিও করতে হবে না, ভাজিও আছে। শুধু আজকে নাস্তাতে আমি পরোটাই বানাবো। দেখতেই পেলেন পরোটার ডোটাকে আমি একটা কাঠির সাহায্যে মথে নিয়েছি। তারপর হাত দিয়ে ভালো মতো মথে নিয়ে তেল ব্রাশ করে দিয়েছি যাতে করে পরোটাটা সফট হয়। আর এখন আমি আটার ডোটা থেকে আমি সাত আটটার মতো লিচি কেটে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে এক এক করে বেলে নিব আর সাথে সাথে ভেজেও নিব। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে subscribe করে দিবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখন পরোটা ভাজার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিলাম আর চুলাটা অন করে দিলাম। একটা একটা করে পরোটা আমি বেলে নিব আর প্যানে দিয়ে দিব। প্রথম পরোটাটাকে প্যানে দিয়ে দিলাম। এভাবেই আমি সবগুলো পরোটাকে একে একে বানিয়ে নিব। আজকে ভেবেছিলাম লাচ্ছা পরোটা বানাবো, আজকে নর্মাল পরোটাই বানাচ্ছি। যেদিন আমি লাচ্ছা পরোটা বানাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পরোটাটাকে আমি হালকা মতো সেকে নিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি একটু অল্প তেলই ব্যবহার করি আর এই অল্প তেল ব্যবহার করে আমি পছন্দ করি। ডুবা তেলে আমার ভালো লাগে না। আপনারা যদি চান তাহলে বেশি করেও তেল দিতে পারেন। আজকে তো সকালবেলা অনেক রোদ উঠেছে, আবহাওয়াটা অনেক সুন্দর, এই জন্য চলে আসলাম বারান্দাতে পরোটা বানানোর জন্য। আর প্রকৃতিটাও আপনাদের সাথে শেয়ার করছি।
বারান্দায় পরোটা বানানো দেখে আমার বাচ্চারা বলতেছিল তাহলে আজকের নাস্তাটা আমরা বারান্দায় করে ফেলি, একটু বাতাসও আছে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো বানানো হয়ে গেছে, আর এই যে একটার মতো আছে। এভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। পরোটা বানানো শেষ, সবগুলো নাস্তা আমি সার্ভ করে দিয়েছি। এখানে মুরগির মাংস ভাজি আর ডিম পোস্ট করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।